টং দোকান নিয়ে এমন একটা কথা বলবো যা তুমি আগে কখনো শুনোনি। তোমার গ্রামের রাস্তায় এমন একটা ছোট্ট দোকান ছিল না, যেখানে চা, সিগারেট আর কৌতূহল একসঙ্গে বিক্রি হতো, যেখানে ঝুলতো বিস্কুটের প্যাকেট আর ওত পেতে বসতো সম্পর্কের অদেখা টান? শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না। এই টং দোকান, তা শুধু দোকান নয়, গ্রামীণ জীবনের হার্টবিট। এক কাপ চায়ের মতো ছোট্ট হলেও এর মধ্যে জমে থাকে সমাজের বিশাল আখ্যান। বাঁশের কাঁঠাল পাতার মতো বেঞ্চে বসে থাকে তিন প্রজন্ম। বৃদ্ধেরা শোনায় 25 বছর আগের রেইনি ইভিনিং গল্প, যুবক বলে হাই স্পিড প্রেমের ব্যর্থতা, আর কিশোর চুপচাপ সিপ দিচ্ছে তার মিল্ক টি। টিনের ছাউনি তলায় ঝুলছে রঙিন চানাচুর আর চিপসের প্যাকেট। মাঝে মাঝে বাতাসে দুলে উঠে যেন সেই সমাজের জড়াজড়ি করা বৈচিত্র্যের প্রতীক। দোকানদার, তিনি আসলে one man show. Order নেন, গসিপ জানেন, বিচার করেন, আবার মাঝে মাঝে কবিতাও পড়েন। জানো কেন? এই টং দোকান আসলে একটা মঞ্চ। এখানে দর্শক ও অভিনেতা একই। আর চা হলো সে মিউজিক যা সকল ভেদাভেদ ভিজিয়ে দেয়। এই দোকানগুলো শুধু আজকের কথা নয়, এরা বহন করে শত বছরের স্মৃতি, বুকের ভেতরে আটকে রাখে অজানা গল্প। আর চায়ের কাপ, এটা শুধুই বাহানা। এখানে সবাই আসে একটু বোঝা নামাতে, মন খুলতে, শুনতে অথবা শোনাতে। আর একটা তথ্য জানো? টং দোকানের চা প্রথা এসেছে ব্রিটিশ উপনিবেশিক আমলের সময় থেকে, যখন শ্রমিকরা রেল লাইনে কাজের মাঝে একটু বিশ্রাম নিত এই ছোট্ট দোকানে। তাই টং দোকান শুধু দোকান নয়, একটা কালচারাল হাব। তাই এই জায়গায় একটু থেমে ভাবো তো, কিভাবে একটা ছোট্ট দোকান হয়ে ওঠে গ্রামের জীবনের খোলা জার্নাল। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে রাত 9টার লেখাটিও তোমার মন ছুঁতে বাধ্য। তাই আমাকে হারিয়ে না ফেলতে চাইলে এখনই যুক্ত হয়ে যাও আমার সাথে। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেইখানে থাকো। তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন হতে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। প্রতিদিন একটা মাত্র গল্প, কিন্তু তার পেছনে থাকে আমার শত ঘন্টার চিন্তা। One story a day, but never a lazy one.